কিরে নূর,
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো তুই হেলে
এই তো বসে আছি।
আয় দিকে, তোর সাথে আমার কথা আছে।
কি বিষয়ে কথা
ঘটনা কি নূর? মামার মামি গেছিলে বাড়ির?
আপনার কাছে?
হ্যাঁ, তুই নাকি কোনে বিয়ে করার জন্য খুব পাগল হয়ে গেছিস।
কি হয়েছে?
হ্যাঁ, তোর ফোন কিনে দেওয়ার কথা বললে, তখন আমি কথা বলে তোকে ফোন কিনে দেওয়াইলাম। তুই এই বয়সেই অল্প বয়সে পড়াশোনা শেষ করলো না, তুই ফোন কিনে নিলো, তুই পড়িস ক্লাস টেনে, তুই ফোন কিনে নিলু, সেটা আমি বলে কয়েক কিনে দেওয়াইলাম। আবার এখন নাকি বাড়িতে সেই বায়না ধরেছিস, বাড়িতে নাকি ভাঙাচোরা করিস, তুই বলে বিয়ে করবো, সম্পর্ক করেছিস এক জায়গায়। আচ্ছা ভালো কথা বুঝলাম, সম্পর্ক এখন মানুষ করেই, কিন্তু এটা তো বয়স আছে, তোর সামনে পরীক্ষা, তুই পরীক্ষাটা দে, ভালোভাবে পাশ করে, তারপরে একটা ছোটখাটো একটা কর্মের মধ্যে যা। মামা মামির অবস্থা তো আর সেই ভালো না, সংসার তো সেই ভালো না, তাহলে তোর একটা ছোট কর্ম, তুই একমাত্র ছেলে, তোর একটা ছোট কর্ম কর, কর্মটর্ম করে বিয়ে দেওয়ার দরকার আছে, বিয়ে দিয়ে দেবো, সমস্যা নাই। কি ওই মেয়ে ওয়েট করবি না রে? তুই কথা বললে ওয়েট করবি না? দুই বছর ওয়েট করা। আর হচ্ছে এখন আমি তো কয়টা কথা বলো, তুই কি মানবো নি?
আচ্ছা বলেন।
এখন শোন, তুই এখন সুন্দর করে পড়াশোনা করবো, বিয়ের চিন্তা আপাতত মাথার থেকে ঝাড়ে ফেলা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই মেয়েকে যদি তুই ম্যানেজ করতে পারিস তো পারলু ভাই, জীবনটা আগে, এগুলো আগে না, এটা কর্ম করে তারপরে তুই বিয়ে শাদী করে। তুই ওই মেয়েক প্রয়োজনে বল যে তুমি যদি দুই তিন বছর অপেক্ষা করে পারো তাহলে আমার বাড়ির থেকে রাজি হবি, তাছাড়া সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপরের থেকে কিন্তু আর বাড়িতে কোনোভাবেই বিয়ে শাদী বিষয় এসব নিয়ে আলোচনা করব না। আমি তো ঠিক মতো থাকি না, আমার কাছে মামার মামা এসে বললো, এরপরের থেকে আর আলোচনা করবো বিয়ে শাদী নিয়ে?
না ভাই, আপনি যা করবেন আমি তাই শুনবো।
হ্যাঁ ঠিক আছে, আমি যদি যা কই তাই যদি রাজি থাকিস, তোর ব্যবস্থা আমি করতেছি, ছোট একটা কর্মে ঢোকা দিয়ে সেরে তোর বিয়ের ব্যবস্থা আমি করতেছি। বাড়িতে যে পশ্চিম দূরে একটা ঘর, মামাকে বলেছি যে ঘরটা উঠান, ঘরটার উঠা সারিয়ে তোকে আমি বিয়ে দিতেছি, ঠিক আছে?
না।
এ কথা কিন্তু তোর সাথে ফাইনাল, খবরদার। আর কিন্তু তুই আর এসব বিয়ে শাদী বিষয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? আমি আবার ঘুরে আসি, তারপর এই বিষয়ে কথা লাগবে।
হুম।
তুই এখন মন দিয়ে পড়াশোনা কর, পড়াশোনা করে তুই তোর পরীক্ষাটা শেষ কর, তারপরে তোর সাথে এ বিষয়ে আমার কথা হবে। এর মাঝে কিন্তু তুই আর এসব বিষয়ে কোনো কথা বলবো না, ওকে?
আচ্ছা ঠিক আছে।
বিয়ের চিন্তা কিন্তু মাথাতে একবারে ঝাড়ে ফেলা, ঠিক আছে? ওকে ঠিক আছে, চল তাহলে বাড়িতে যাই।
তাহলে ভাই একটা কথা ছিল আমার,
কি এতক্ষণ কথা বললাম, আবার কিসের কথা?
আমার বিয়েটা কবে তাহলে?